থেকে কত বয়স দিচ্ছেন এটা?
10 থেকে 16 বছর, দুইটা কালার,
10 থেকে 16 বছরের মেয়েদের। এটার চমৎকার দুটো কালার আছে, এই যে দেখেন, দেখেছেন?
5 থেকে 6, প্রাইস মাত্র
5 থেকে 6 বছরের মেয়েদের জন্য তো সুন্দর একটা ড্রেস 500 টাকায় পাচ্ছেন। গারারা 4 থেকে 5 বছরের মেয়েদের জন্য পেয়ে যাচ্ছেন এটা। কোমরে এটা আছে, প্রাইস হচ্ছে অনলি 500 থাকবে।
নিচে টাকা।
এই যে এরকম আপনার স্কার্ট বা লেহেঙ্গা 5 থেকে 6 বছরের মেয়েদের এটা প্রাইস থাকছে 500 টাকা।
5 থেকে 6, প্রাইস মাত্র 500 টাকা।
টাকা।
সুন্দর ড্রেস, এগুলো দামি ড্রেসগুলো জাস্ট 1-2 পিস আছে, এই জন্য অফারে যাচ্ছে। 3 থেকে 6 বছর।
6 প্রাইস,
এখন দেখাবো আমরা একদম অরিজিনাল বোম্বের একটা ড্রেস ডিসকাউন্টে, দেখেন, ঠিক আছে?
এটা
এটা হবে 3 থেকে 8 বছরের মেয়েদের, 700 টাকা পাচ্ছেন।
প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
ব্ল্যাক গাউন, প্রচুর ঘের আছে, 4 থেকে 10 বছরের মেয়েদের দেওয়া যাবে, চাইলে স্লিপটা লাগিয়ে নিতে পারেন।
3 থেকে 8।
প্রাইস মাত্র 600 টাকা।
প্রাইস অনলি 600 টাকা।
10 থেকে 16 বছর প্রাইস থাকবে মাত্র 1600 টাকা,
10 থেকে 16 বছরের মেয়েদের এগুলো দেওয়া যাবে, প্রাইস অনলি।
এটা দেখেন,
500।
এটা আরো কালার আছে, অনলি 500 করে পাচ্ছেন এই ফ্রক।
এটা 4
আসসালামু আলাইকুম, আজকে চলে এসেছি আবারও টাফেটাতে। আমরা দেখাবো আজকে একদম 500 টাকা থেকে শুরু করে গর্জিয়াস গর্জিয়াস ড্রেস, এবং বয়সটা থাকবে একদম 4 থেকে শুরু করে 12 বছরের মেয়েদের, তাই না?
12-13 বছর,
12-13 বছরের মেয়েদের। এটা ওনাদের অনলাইন নাম্বার স্ক্রিনে দিয়ে দিব। শোরুমটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে লিফটের 3-এ 92-93 নং দোকান। সিল্কের মধ্যে একটা ড্রেস 4 থেকে 5 বছরের মেয়েদের জন্য পেয়ে যাচ্ছেন এটা।
4 থেকে 5,
কোমর এটা আছে, প্রাইস হচ্ছে অনলি 500 টাকা।
500,
প্রাইসগুলো শুনবেন, কোনটার কত বলছি। এই যে দেখেন, প্লাজোর সাথে সুন্দর একটা টপস, 5 থেকে 6 বছরের মেয়েদের দাম 500 টাকা।
5 থেকে 6, 500, চমৎকার।
এটা দেখেন, এটা থাকবে, নিচে থাকবে এই যে এরকম আপনার স্কার্ট বা লেহেঙ্গা, 5 থেকে 6 বছরের মেয়েদের এটা প্রাইস থাকছে 500 টাকা।
5 থেকে 6, প্রাইস মাত্র 500 টাকা। এগুলো ডিসকাউন্ট দেবো।
2-1 পিস করে আছে, এই জন্য ডিসকাউন্টে থাকছে। যার লাগবে ঝটপট নিয়ে নেবেন, পরে বলতে পারবেন না যে পাইলাম না কেন।
5 6,
হ্যাঁ, এই যে দেখেন, এটা একটা 2 পিস, 5 এবং 6 বছরের মেয়েদের জন্য, সাথে ওড়না আছে, অনলি 500-এ পেয়ে যাচ্ছেন।
5 6, প্রাইস মাত্র 500 টাকা।
এটা অসম্ভব আরামদায়ক একটা কটন, একদম সফটের মধ্যে থাকছে।
এটা আবার 3 থেকে নিয়ে 6 বছর পর্যন্ত
এটা একটা টপ, এটা হচ্ছে প্লাজো আফগান পাজামা, 2 থেকে 6 বছরের মেয়েদের এটা দেয়া থাকছে 500 টাকায় মাত্র।
2 থেকে 6 বছর আছে, প্রাইস 500 টাকা মাত্র।
এই যে দেখেন, 1 থেকে নিয়ে 6 বছরের মেয়েদের সাথে গারারা পাজামা পাচ্ছেন, দাম মাত্র 500 টাকা।
1 থেকে প্রাইস মাত্র 500 টাকা।
এটা দেখেন, দেখেছেন সুন্দর, 3 থেকে 8 বছরের বাচ্চাদের জন্য সাথে গারারা একটা টপস পাচ্ছেন মাত্র 500 টাকায় এটা।
এটা 3 থেকে 8, প্রাইস মাত্র।
ফার্স্ট দেখেন, এটা কিন্তু সুন্দর একটা ফ্রক দেখতে পাচ্ছেন, ঘেরও আছে।
প্রাইস ছিল আমাদের 1250 টাকা,
এটা 1250 ছিল, বাট এখন ডিসকাউন্ট প্রাইস যাচ্ছে অনলি 500।
মাত্র 500 টাকা,
এটা দেখেন,
500।
এটার আরো কালার আছে, অনলি 500 করে পাচ্ছেন এই ফ্রকগুলো 4 থেকে 7 বছরের বাচ্চাদের জন্য।
এটা 4 থেকে নিয়ে 7 বছর আছে,
এটা দেখেন,
5 থেকে 6,
5 থেকে 6 বছরের মেয়েদের জন্য এত সুন্দর একটা ড্রেস 500 টাকায় পাচ্ছেন, গারারা ড্রেস তাও আবার।
প্রাইস মাত্র
এটা দেখেন, এটা একটা কোটি ড্রেস, উপরে একটা এক্সট্রা কোটি, ভিতরে একটা ইনার দেয়া আছে, সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন।
5 থেকে 6,
এটাও 5 থেকে 6 বছরের বাচ্চাদের জন্য অনলি 500-এ পাচ্ছেন।
ওনলি 500 টাকা।
এটা দেখেন,
এটা 8 থেকে 10,
এটা 8 থেকে 10 বছরের মেয়েদের সাথে পাচ্ছেন প্লাজো, অনলি 600 টাকায়।
প্রাইস মাত্র 600 টাকা।
এই যে দেখেন, প্রত্যেকটা ড্রেস কিন্তু দামি দামি ড্রেসগুলো অফারে যাচ্ছে।
3 থেকে 5, 3 থেকে 5, প্রাইস মাত্র 600 টাকা।
3 থেকে 5 বছরের মেয়েদের জন্য প্রাইস থাকছে 600 টাকা। দেখেন এত সুন্দর ড্রেস, এগুলো দামি ড্রেসগুলো জাস্ট 1-2 পিস আছে, এই জন্য অফারে যাচ্ছে। 3 থেকে 6 বছর 600 টাকা প্রাইস।
6, প্রাইস মাত্র 600 টাকা।
এই যে দেখেন,
রেগুলার প্রাইস ছিল আমাদের
দেখেন, রেগুলার প্রাইস 1450 ছিল, আজকে যাচ্ছে 600 টাকা।
মাত্র 600 টাকা।
এই ড্রেসটার বয়স থাকবে 3 থেকে 6, দুইটা কালার দেখালাম এই ড্রেসটার, গারারা ড্রেস অনলি 600।
3 প্রাইস মাত্র 600 টাকা। অনেক সুন্দর আনকমন।
এই যে দেখেন, এটা হবে 3 থেকে 8 বছরের মেয়েদের, 700 টাকা পাচ্ছেন 3 থেকে 8 বছরের মেয়েদের।
এটা বড় প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
এটা দেখেন প্যারট গ্রিন কালার, এটা হচ্ছে পাজামা 3 থেকে 8 বছর, প্রাইস থাকছে অনলি 700।
3 থেকে 8 প্রাইস মাত্র 7।
এটা দেখেন ড্রেসটা কত সুন্দর, 4 থেকে 6 বছরের মেয়ে বাচ্চাদের, প্রাইস অনলি 600 টাকা, 2 পিস।
4 থেকে 6 প্রাইস মাত্র 600 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে একটা গাউন, স্লিভ দেয়া আছে।
4 থেকে 12 10 বছর পর্যন্ত দেওয়া যাবে।
ড্রেসটা 4 থেকে 10 বছরের মেয়েদের দেয়া যাচ্ছে, হাতাও আছে, অনলি 600 টাকায় পাচ্ছেন।
প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
এটা দেখেন, এটা একটা কোর্স, সাথে প্লাজো, 6 থেকে 7 বছরের মেয়েদের, প্রাইস অনলি 600 টাকা।
6 থেকে 7, 6 থেকে 7 প্রাইস মাত্র 600 টাকা।
এটা দেখেন, এটা একটা টপস, 6 থেকে 7 বছরের বাচ্চাদের, প্রাইস মাত্র 600 টাকা।
6 থেকে 7 বছর বাচ্চা প্রাইস মাত্র। ইন্ডিয়ান মুম্বাই কোটি সেট, এগুলোর প্রাইস ছিল আমাদের 1800 টাকা, ডিসকাউন্টে মাত্র 700 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে বোম্বের একটা কোটি সেট, 1800 টাকার ড্রেস আজকে মাত্র 700 টাকায় পাচ্ছেন।
700 টাকা। এটা প্রায় 7 থেকে 10 বছর হতে পারবে।
7 থেকে 10 বছরের বাচ্চাদের দেয়া যাবে। দেখেন, এটা হচ্ছে একটা ব্ল্যাক গাউন, ব্ল্যাক গাউন প্রচুর ঘের আছে, 4 থেকে 10 বছরের মেয়েদের দেয়া যাবে, চাইলে স্লিপটা লাগিয়ে নিতে পারেন।
10-11 বছর বাচ্চা 4 থেকে 10 প্রাইস মাত্র 600 টাকা।
প্রাইস অনলি 600 টাকা এই গাউনটা। এই গাউনটা দেখেন, এটাও খুব সুন্দর একটা গাউন, এটার সাথেও আপনারা হাতা পেয়ে যাবেন।
এটা 8 থেকে 10 বছর বাচ্চা
8 থেকে 10 বছরের মেয়ের বাচ্চাদের এটা দেয়া যাবে, দাম থাকবে 700 টাকা।
প্রাইস মাত্র 700 টাকা।
এই দেখেন, অনলি 700 টাকায়, প্রাইস থাকছে মাত্র 700 টাকা।
প্রাইস মাত্র 700 টাকা। 8 থেকে 10 বছর বাচ্চা 700 টাকা। 8
থেকে 10। এই যে দেখেন, টন কাট একটা গাউন, এত সুন্দর, এত গর্জিয়াস।
11 থেকে 15 বছর
এগুলো কিন্তু অনেক দামি ড্রেস, হ্যাঁ অনেক দামি ড্রেস, এগুলো আজকে অফারে পাচ্ছেন।
সারা
নিচে আছে যেরকম স্কার্ট পার্ট সারারা, ঠিক আছে, এটা হচ্ছে একটা সারারা ড্রেস, প্রাইস থাকছে অনলি 1600 টাকা।
সারা প্রাইস মাত্র 1600 টাকা। 10 থেকে 16 বছর বাচ্চা
10 থেকে 16 বছরের মেয়েদের দেয়া যাবে।
দুইটা কালার আছে,
এই চমৎকার ড্রেসটার দুটো কালার থাকবে।
একটা কালার একটা গ্রিন কালার।
ওকে, এই যে দেখেন কি চমৎকার ডিজাইন, দেখেছেন?
10 থেকে 16 বছর প্রাইস থাকবে মাত্র 1600 টাকা।
10 থেকে 16 বছরের মেয়েদের এগুলো দেয়া যাবে, প্রাইস অনলি 1600 টাকা।
1600।
এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক একটা চমৎকার গর্জিয়াস ড্রেস, এটার সাথে থাকছে প্লাজো, একটা ব্ল্যাক ওড়নাও আছে।
সাথে একটা ব্ল্যাক ওড়না আছে, প্রাইস মাত্র 1700 টাকা।
এটা একদম লং গাউন, এটা হচ্ছে আপনার 1700 টাকা।
প্রাইস মাত্র 1700 টাকা।
কত থেকে কত বয়স দিচ্ছেন এটা?
দুইটা কালার, 10 থেকে 16 বছর দুইটা কালার
10 থেকে 16 বছরের মেয়েদের। এটার চমৎকার দুটো কালার আছে, এই যে দেখেন, দেখেছেন? রেড কালার ওড়না আছে, এটাও ব্ল্যাক কালার ওড়না থাকবে, ঠিক আছে।
থাকবে এরকম ব্ল্যাক
এটা হচ্ছে প্যান্ট, 10 থেকে 16 বছর, প্রাইস থাকছে 1700 টাকা।
10 বছর প্রাইস মাত্র 1700 টাকা। 10 থেকে 16,
এটা হচ্ছে সারারা, নিচে এরকম কাজ করা আছে। এটার দুইটা কালার হবে, 10 থেকে 16 বছরের মেয়েদের দেয়া যাবে, প্রাইস থাকছে অনলি 1600 টাকা।
10 থেকে 16 প্রাইস থাকবে অনলি 1600 টাকা। 1600
দেখেন, এটা একটা সারারা ড্রেস, নিচে চড়া কাজ করা, এটাও 10 থেকে 16 বছরের মেয়েদের দেয়া যাবে, প্রাইস থাকবে মাত্র 1600 টাকা।
বছর প্রাইস মাত্র 1600 টাকা। 1600 লং ফুল বডি সিকোয়েন্সের কাজ।
এটা দেখেন, এটা একটা লং গাউন, ফুল বডি সিকোয়েন্সের কাজ, নিচেও কিন্তু সুন্দর করে কাজ করা আছে, দেখেছেন?
এটাও 10 থেকে নিয়ে 16 বছর বাচ্চা প্রাইস থাকবে 1600 টাকা,
এটাও 10 থেকে নিয়ে 16 বছরের মেয়েদের দেয়া যাবে, দাম থাকবে 1600 টাকা।
মাত্র 1600 টাকা।
এই যে দেখেন,
10 থেকে নিয়ে 16,
একদম সাদার মধ্যে 10 থেকে 16 বছরের মেয়েদের এটা থাকছে প্যান্ট, অনলি 1600 টাকায় পাচ্ছেন ড্রেসগুলো।
প্রাইস থাকবে অনলি 1600 টাকা। 10 থেকে 16,
দেখেন এটা থাকছে আপনার কোটি গাউন, লং কোটি গাউন থাকছে।
এটা 10 থেকে নিয়ে 14 বছর বাচ্চা,
এটা 10 থেকে নিয়ে 14 বছরের বাচ্চাদের হবে।
প্রাইস থাকবে মাত্র 1600 টাকা।
প্রাইস থাকবে 1600 টাকা।
দুইটা কালার,
এটার দুইটা কালার অ্যাভেলেবেল আছে, দেখেন দুইটা কালারই কিন্তু সুন্দর, মাত্র 1600 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। তারপরে
এখন দেখাবো আমরা একদম অরিজিনাল বোম্বের একটা ড্রেস ডিসকাউন্টে, ঠিক আছে?
এটা
হবে 14-15 বছর মেয়েদের সাইজ হবে। দেখেন নিচে এরকম কাজ আছে,
দুইটা কালার আছে, প্রাইস থাকবে মাত্র 2000।
প্রাইস থাকছে অনলি 2000 টাকা। দেখেন ফুল বডি কাজ থাকবে।
15-16 বছর বাচ্চার জন্য ড্রেসটা
15-16 বছরের মেয়েদের এই সাইজটা ড্রেসটা দেয়া যাবে। সর্বোচ্চ 38 বডি হয়ে যাবে তো না?
38 বডি আসবে, প্রাইস থাকবে মাত্র 2000।
ওকে, 2000 টাকা। এটা দেখেন 10 থেকে 14 বছরের মেয়েদের, সাথে থাকছেন গারারা পাজামা, অনলি 1300 টাকায় এই গর্জিয়াস ড্রেসটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
10 থেকে 14 প্রাইস 10 থেকে 14 বছর
এটা দেখেন কটনের মধ্যে থাকছে, এটা থাকছে পাজামাটা।
খুব চমৎকার।
6 থেকে নিয়ে 12 বছরের মেয়েদের 1200 টাকা থাকছে দাম।
6 6 প্রাইস মাত্র 1200 টাকা। এই যে অন্য আছে সাথে
দেখাবো আমরা একটা বোম্বের গাউন, কাজ করা থাকছে, সিল্কের মধ্যে থাকছে এবং প্রচুর ঘের, সুন্দর করে কাজ করা থাকছে।
2 টাকা, প্রাইস থাকছে মাত্র 1500 টাকা। 16-17 বছর বাচ্চা দেওয়া যাবে,
এই ড্রেসটা দেয়া যাবে 8 থেকে নিয়ে 16-17 বছরের মেয়েদের, হ্যাঁ, 1500 টাকা বোম্বে সিল্কের গাউন।
দোনোটা সাইজে দেওয়া যাবে, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। এটা 10-11 বছর বাচ্চা, এগুলো প্রাইস থাকবে মাত্র 1100 টাকা।
এটা দেখেন, ওকে, উপরে কোটি, এটা ভিতরে একটা টপস আছে, প্লাজো।
10 থেকে 12 বছর বাচ্চা,
10 থেকে 12 বছরের মেয়েদের দেয়া যাবে এই ড্রেস, অনলি 1100 টাকা প্রাইস।
প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। 11 আফগান,
এটা দেখেন, এটাও 10 থেকে 11 বছরের মেয়েদের একটা ড্রেস, আফগান ড্রেস, মাত্র 900 টাকায় পাচ্ছেন।
প্রাইস থাকবে মাত্র 900।
এই দেখেন এটাও সিল্কের মধ্যে, সাথে ওড়না আছে।
8 থেকে নিয়ে 12 বছর প্রাইস মাত্র 900 টাকা।
8 থেকে নিয়ে 12 বছরের মেয়েদের ড্রেস, সাথে প্লাজো প্যান্ট পাচ্ছেন মাত্র 900 টাকা। এটা দেখেন 7 থেকে নিয়ে 12 বছরের মেয়েদের এই ড্রেস, প্রাইস থাকছে অনলি 1000 টাকা।
7 থেকে নিয়ে 12 বছর বাচ্চা, প্রাইস থাকছে মাত্র 1000 টাকা।
এটা দেখেন 8 থেকে নিয়ে 12 বছরের মেয়েদের প্রাইস থাকবে 900 টাকা।
8 থেকে নিয়ে 12 বছর বাচ্চা, প্রাইস মাত্র 900 টাকা।
এটা হচ্ছে আপনার আফগান পাজামাটা, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। ড্রেসগুলো দেখিয়েছি টাফেটা থেকে।
চার্জ নাই।
টাফেটার শোরুমটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে 3/92 93 থার্ড ফ্লোর। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।